এখানে কাজ নেই কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে একশো দিনের কাজ চৌপাট করে দিয়েছে যেটা আইন করে করা হয়েছিল সেই নিয়ে অনেক জোরালি দেখেছি নাটক এখান থেকে দিল্লি পর্যন্ত তো গ্রামে কাজ নেই তারপরে দীর্ঘদিন ধরে এখানে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে প্রশাসনিক ব্যবস্থার মধ্য দিয়ে গ্রাম থেকে শহরে যে পলায়ন সেটা আটকানো গিয়েছিল গ্রামে কাজ সৃষ্টি করে ফুট ফরওয়ার্ক দিয়ে শুরু হয়েছিল অভিসংস্কার হয়েছিল সেচের ব্যবস্থা হয়েছিল এক ফসলি চোদ্দ ফসলি তিন ফসলি করা হয়েছিল এখন দেখবেন স্কুল খাকা করছে স্কুল বন্ধ হচ্ছে ড্রপ আউট হচ্ছে আজকেও কাগজ রেখেছেন উইমেন ট্রাফিকিং মেয়ে পাচার হচ্ছে আর অন্যদিকে কাজের সন্ধানে বিভিন্ন রাজ্যে লোকে যাচ্ছে শুধু বিভিন্ন রাজ্যে যায় না বিভিন্ন দেশ থেকে অন্যান্য দেশে যায় এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষের হিউম্যান মাইগ্রেশন হয় অতীতে হয়েছে এভাবেই আমাদের বড় বড় নগর শহর গড়ে উঠেছে দিল্লি কি শুধু পাঞ্জাবি দিল্লি কি শুধু হিন্দি ভাষী দিল্লি কি শুধু দিল্লি ভাষী গোটা দেশ করেছে কলকাতা কি শুধু বাংলা এক সময় গোটা পৃথিবী গোটা এশিয়া গোটা দেশের মানুষ এই কলকাতা গড়ে তুলেছে এভাবেই কসমোপলিটান কালচার গড়ে ওঠে আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনে আমরা এটা স্বীকার করেছি অনেক আন্দোলন সংগ্রামের মধ্যে যে ঐক্য গড়ে উঠেছিল যেটা এটা একটা বহুভাষিক দেশ কোন একটি ভাষা না এটা আমাদের মুখ্যমন্ত্রীকে বুঝতে হবে ইন্ডিয়া ইজ এ মাল্টি স্টেট যেটা আর এস এস বিজেপি স্বীকার করে না ওরা মনে করে এক জাতি এক ধর্ম এক ভাষা কিন্তু আমাদের এখানে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান এই বৈচিত্র্যকে স্বীকার করেন না আর এস এস আর এস এস রাজনীতি এই জন্য গোটা দেশে আর এস এস বিজেপি কে কেউ ছুতো না আমাদের মুখ্যমন্ত্রী প্রথম পশ্চিমবঙ্গ থেকে আর এস এস কে ডেকে নিয়ে এলেন বামপন্থীদের বিরুদ্ধে লড়াই করবেন বলে বলেছিলেন আর এস নয় আর বিজেপি আমার ন্যাচারাল এলাই আচ্ছা বিজেপি আসবে বিজেপি রাজনীতি আসবে না আর এখন বলছেন আমি বাংলা ভাষা নিয়ে আন্দোলন করব আরে আন্দোলন করে মানুষ বিরোধীরা যাদের কণ্ঠস্বরকে বন্ধ করা হচ্ছে কেন্দ্র রাজ্য সরকার মিলে এই যে নয় জুলাই গোটা দেশের শ্রমজীবী মানুষ কেটে খাওয়া মানুষ কোটি কোটি মানুষ রাস্তায় নামলেন ধর্মঘট করলেন কেন্দ্র সরকারের বিজেপির মোদী সরকারের নীতির বিরুদ্ধে সরকার কি করে পুলিশকে নামিয়ে ভ্রমণ করার চেষ্টা করে তাতেও তো হলেন না সেটা রুটি রুচি প্রশ্ন ছিল আপনারা শুনলেন সমকটের বিষয় ছিল কৃষকের ফসলের দামের প্রশ্ন ছিল বেকারের কাজের দাবি ছিল কিন্তু আমরা দেখলাম নির্লজ্জ দালালি করলেন এই জুলাই মাসের ন তারিখে পুলিশকে দিয়ে কেন্দ্র সরকারের হয়ে আর এখন বলছেন আমি ভাষা আন্দোলন করব ভাষা আন্দোলন পূর্ব বাংলা হয়েছিল এই বাংলা ভাষা নিয়ে তবেই মুক্তিযুদ্ধ তারপরে হচ্ছে নতুন দেশের গঠন ভাষা আন্দোলন কাছারে হয়েছিল সরকারের পলিসির বিরুদ্ধে পাকিস্তানের পলিসি হোক পাকিস্তান সরকারের পলিসির বিরুদ্ধে হোক আর তৎকালীন আসাম সরকারের বিরুদ্ধে হোক আসাম সরকারের নীতি বিরুদ্ধে হোক এখন দাঁড়িয়ে উনি যে কাজটা চিপ সেক্রেটারি দিয়ে করানো উচিত এত কোটি টাকা মাইনে দেওয়া হয় লক্ষ টাকা এতগুলো প্রাক্তন সব চিফ সেক্রেটারিকে পুষছে টাকা দিয়ে তাহলে ওনার তো বিভিন্ন রাজ্যের চিফ সেক্রেটারিকে লেখা উচিত সেই চিফ সেক্রেটারিগুলোর সঙ্গে যোগাযোগ করা উচিত যে সংবিধান অনুযায়ী এদেশের যে কোনো নাগরিক যে কোনো রাজ্য থেকে যে কোনো রাজ্যে যেতে পারে এবং বসবাস করতে পারে তিনশো সত্তর ধারা বাতিল করে এটাই বলেছিল যে কাশ্মীরে বিশেষ অবস্থা আছে সেখানে অন্য জায়গা থেকে লোকে গিয়ে জমি কিনতে পারে না মোদী নাকি এমন আইন করে দিয়েছে এবার সবাই গিয়ে সেখানে ঘর বাড়ি জমি কিনবে আর অন্যদিকে আর এসে বলছে তুমি এখানে বাংলা ভাষায় কেন কথা বলো তুমি ভিন তুমি রোহিঙ্গিয়া তুমি বাংলাদেশি কালকেও গুরগাঁওতে কত মানুষকে থানায় পুলিশ নিয়ে গিয়ে বসে দিয়েছে কোন নিয়ম মানছে না কোন কাগজ মানছে না আমরা দেখছি গুরগাঁও থেকে গুজরাট থেকে আসাম মধ্যপ্রদেশ রাজস্থান হরিয়ানা মহারাষ্ট্র ছত্তিশগড় মধ্যপ্রদেশ যেখানে এখানে বিজেপি বিজেপি রাজ্য আছে

তখন কান্নাডিগা নাম করে আমরা দেখেছিলাম দিল্লিতে ব্যাঙ্গালোরে কিভাবে উত্তর পূর্ব ভারতে যারা মানুষ গিয়েছেন মণিপুর মিজোরাম নাগাল্যান্ড আসাম ত্রিপুরার তাদের উপর আক্রমণ করা হয়েছিল চেহারা দেখে মোদী পর্যন্ত বক্তৃতা করে চীন বিরোধী বক্তৃতা করার জন্য বলছেন এদের চোখ টানা টানা চোখ খোলে না তাহলে এটা একটা নতুন বর্ণ বৈষম্যবাদ আপাথে আদারিং যেখানে দাঁড়িয়ে আমার মতো নয় পিপল নট লাইক আস এইভাবে ভাগ করা হচ্ছে আর রাজা রাজা যুদ্ধ হয় উলু খাগড়া প্রাণ যায় সবচেয়ে প্রান্তিক মানুষ যারা এখানে কাজ দাপে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে মাইগ্রেন্ট লেবার পরিযায়ী শ্রমিক একেবারে দিন মজুর একেবারে অসংগৃত শ্রমিক নির্মাণ শ্রমিক তাদের ওপর আক্রমণ আনা হচ্ছে এটা যদি মনে করেন এটা তো ওদের ব্যাপার ওদের ব্যাপার না এইভাবেই শুরু হয় এই যে এসআইআর করছে আমরা জানি আসামে মঙ্গলদয়ী উপনির্বাচনে আটাত্তরে ওখানকার আর এস এস উগ্র নাম করে বলেছিল এখানে বাংলাদেশি ভোটার আছে এর জন্য মঙ্গল না তারপরে আসুন তারপরে এজিপি তারপরে বাঙালি খেলাও তারপরে আসাম আন্দোলন আজকে তারা কোথায় গেল ঝাঁকে কই ঝাঁকে মিশে গেছে সব বিজেপি সামিল হয়েছে আর তবেই আজকে হেমন্ত বিশ্ব শর্মার সাহস হয় যে জনগণনায় করে যদি কেউ মাতৃভাষা বাংলা বলে তাকে বিদেশি বলা হবে কোন সাহসে বলছেন আমাদের সংবিধানে অষ্টম তফসিল আছে যেখানে দাঁড়িয়ে বিভিন্ন ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে আসলে আর এস এর মন গড়া কথা এটা এবং সেটা ওরা আস্তে আস্তে বিশ্বাস শুধু করে না হোয়াটসঅ্যাপ থেকে বাকিদের বিশ্বাস করিয়েছে হিন্দু হিন্দু হিন্দুস্তান ভাগ মুসলিম পাকিস্তান আগে এটা বলতো আর এখন তাহলে বাংলা যদি কেউ ভাষা বলে তার আগে বাংলাদেশে অনুপ্রবেশকারী বলেছে তারপরে রোহিঙ্গিয়া বলেছে তারপরে বাংলাদেশ বিদ্বেষ তৈরি করেছে মিডিয়াকে ব্যবহার করে ঘৃণা ছড়িয়েছে তারপরে কাউকে দেখে দিলেই মানুষ বলবে যাকে বাবা ওরা খুব বিপদ করতে এসেছিল আমরা বেঁচে গেলাম আসলে প্রজাতন্ত্রকে যখন স্বৈরতন্ত্র রূপান্তরিত করে গণতন্ত্রকে শেষ করে যখন এই নয়া ফাঁসিবাদী চরিত্র ফুটে উঠছে তখন এই আদায় করে এরকম আমেরিকায় করছে যারা উদ্গঠন করে গেছে ছাত্র গেছে তাদেরকে তাড়াচ্ছে থাকে জেনে তবে মায়া পড়ে ধরে ফেলে বের মারছেন ইউরোপে যে ভারত ও পাকিস্তান ও বাংলাদেশ তো ভুটান হোক দক্ষিণেশে যদি যায় আফ্রিকান যদি যায় ঢাকা যেভাবে আদারিক করা হয় না আমাদের মত নয় এটা হচ্ছে ফ্যাসিবাদী চরিত্র আমাদের কেন সেইভাবে একটা রাষ্ট্রের সঙ্গে অঙ্গরাজ্য করছে আমরা মনে করতে যাই মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে সংবিধান অনুযায়ী আমাদের দায়িত্ব ভাগ আছে নির্বাচিত সরকারের রাজ্য তালিকা আছে কেন্দ্র তালিকা আছে যুগ্ম তালিকা আছে দেশের ইন্ট্রা ইন্টারনাল মাইগ্রেশন যে অর্থনীতি আমরা নিয়েছি শিক্ষা কাজের জন্য স্বাস্থ্যের জন্য এক রাজ্য থেকে আরেক রাজ্যে মানুষ যাবে আরো বেশি সেটা বাড়বে তাহলে কেন্দ্র সরকার সংবিধান প্রনেতরা তখন বলে দিয়েছেন যে কেন্দ্র সরকারের দায়িত্ব ইউনিয়ন লিস্টে আছে ইন্টারনাল মাইগ্রেশন হলে দেশের মধ্যে এক জায়গার মানুষ অন্য জায়গায় গেলে তার ওয়েলবিং তার নিরাপত্তা তার সামাজিক সুরক্ষার দায়িত্ব কেন্দ্র সরকারের তাহলে আমি যদি কোথাও যাই আমার রেশন পানি বন্ধ করিতে পারে না আমি ভারতবাসী এটা হচ্ছে ইউনিটি আসলে বিজেপি এই সাম্রাজ্যবাদ বিরোধী এই যে বৈচিত্রের ঐক্য তৈরি হয়েছিল বৈচিত্রের মধ্যে সেটাকে স্বীকার করে না স্বাধীনতার উত্তরাধিকার স্বীকার করে না এই বৈচিত্র্যকে স্বীকার করে না যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে স্বীকার করে না সাংবিধানিক কাঠামোকে স্বীকার করে না তাহলে আজকে দাঁড়িয়ে প্রশাসনিক স্তরে রাজ্য সরকারকেও এটাকে চেক করার কথা রাস্তায় দাঁড়িয়ে ভোট নয় মমতা ব্যানার্জি বলছেন আমি বাংলা ভাষা নিয়ে আন্দোলন করব ছাব্বিশের বিধানসভা নির্বাচন করতে আন্দোলন চলবে তার বোঝা যাচ্ছে এটা নির্বাচনের ইস্যু মনে করছেন ভোট করানোর জন্য আর তাহলে বিজেপিকে আমরা এটাই বলছি বিহারের ভোট আছে এসআইআর করছে বাংলার ভোট আছে এখন এইভাবে বাঙালি নিধনে নেমেছে বাংলাদেশ বাংলাভাষীদের উপর হেনস্থা করছে তাহলে বিজেপি আর তৃণমূলের রাজনীতি এক এটা অনেকে মনে করেন না এটা বুঝতে হবে দুটো আলাদা প্রয়োগ কিন্তু প্রজেক্ট একটাই ছাব্বিশের নির্বাচনের আগে বিভাজন করো মানুষের মধ্যে অসুরক্ষা নিরাপত্তাহীনতা ভয় ভীতি সঞ্চার করো আর তারপরে বলো কে বাঁচাবে দেশে বলবে মোদী হ্যাঁ ছাপ্পান্ন ইঞ্চি আর মমতা বলবে আমি আছি রাজ্যে সুতরাং এই ভয় থেকে মুক্ত করতে হবে মানুষকে আমাদের এখানে শুধু মিছিল শেষ নয় অনেকক্ষণ ধরে বললাম আমাদের একটা পাড়ায় মহল্লায় গিয়ে বলতে হবে যেটা নির্বাচিত সংস্থা পঞ্চায়েত পুরসভা তাদের দায়িত্ব তারা পালন করছে না তাদের হাত থেকে ক্ষমতা নেওয়া হচ্ছে কেন্দ্র ভবন হচ্ছে চিফ সেক্রেটারি ঠিক করবে পাড়ায় পাড়ায় কি হবে ওই যে দশ লাখ টাকা বলেছে তাহলে বিকেন্দ্রীকরণের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কাঠামো কেন্দ্রীয় সরকার ভাঙছে রাজ্য সরকারও ভাঙছে হাতে যেমন ক্ষমতা চাই জেলার হাতে চাই ব্লকে চাই পঞ্চায়েতে চাই সেই সবটাকে লোপাট করে দিচ্ছে আমি এর বেশি কথা বাড়াবো না আমাদের ঘৃণা আমরা উগড়ে দিচ্ছি এবং আর এস এস বিজেপি সান পরিবারের কাছে দাবি জানাচ্ছি নেতাদের মধ্যে ন্যূনতম মর্যাদা বোধ থাকে আর যদি বাংলার বাঙালি রক্ষকদের মধ্যে থাকে তাহলে হেমন্ত বিশ্ব শর্মাকে ক্ষমা চাইতে হবে এই দাবিতে তাদের দোষচার হতে হবে কারণ তারা বাংলা ভাষা কাপন করেছে বাঙালি কাপন করেছে সংবিধান কাপন করেছে সংবিধানই ক্ষতায় আছে আর দ্বিতীয় কথা হচ্ছে যদি বিভিন্ন রাজ্যে আমাদের রাজ্যের মানুষ তাদের উপর যদি শাস্তি নেমে আসে তাহলে এ রাজ্যেও বিজেপি শান্তিতে থাকতে পারবে না এই শপথ আমাদের নিতে হবে এটা শুধুমাত্র ভোটের জন্য